নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Cefolac 200 Tablet সম্পর্কে। এটি আমাদের ব্যাকটেরিয়াল ইনফেকশন ভালো করে, যেমন সর্দি, ঠান্ডা লাগা, জ্বর, নিউমোনিয়া ভালো করে, গলায় ব্যথা, গলায় ইনফেকশন ভালো করে, Urin Infection বা প্রস্রাব নালিতে জ্বালা হলে তা ভালো করে, কানে ব্যথা, দাঁতের গোড়ায় ব্যথা হলে ভালো করে, কাটা ঘা, অপারেশনের ঘা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Cefolac 200 ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Cefolac 200 ট্যাবলেটটি একটি খুব ভালো Antibiotic Tablet. এটি Macleods Pharmaceutical Limited তৈরি করে। এই ট্যাবলেটটিতে Cefixime থাকে 200 mg প্রতিটি Cefolac 200 ট্যাবলেটে। এটি 10টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Cefolac 200 ট্যাবলেটের দাম 109 টাকা 49 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে এই Cefolac 200 ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের সর্দি, ঠান্ডা লাগা, কাশি হলে ভালো করে। ঠান্ডা লাগার কারণে জ্বর, হাত পা ব্যথা, মাথা ব্যথা, গলায় ব্যথা হলে তা ভালো করে। নিউমোনিয়া, টাইফয়েড হলে ভালো করে। বুকে সর্দি জমে থাকলে গলিয়ে বের করে। নাক দিয়ে সর্দি ঝরলে তা ভালো করে। আমাদের Urin Infection হলে ভালো করে। Urin Infection হলে প্রস্রাব করার সময় বা প্রস্রাব করার পর প্রস্রাবের নালিতে খুব খুব জ্বলন করে বা খুব ব্যথা হয় এবং তলপেটে খুব ব্যথা হয়। এই Cefolac 200 ট্যাবলেটটি খেলে Urin Infection ভালো হয়ে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের কানে ইনফেকশন হলে কান থেকে রস বের হয় এবং কানে খুব ব্যথা হয়। এই ট্যাবলেটটি খেলে কানের ইনফেকশন কমে যায় এবং কানের ব্যথা ভালো হয়ে যায়। আমাদের গলায় ব্যথা হলে, গলায় ঘা হলে বা গলায় ইনফেকশন হলে ভালো করে। আমাদের দাঁতের গোড়ায় ইনফেকশন হলে, দাঁতের গোড়া ব্যথা হলে, দাঁতের গোড়া ফুলে গেলে বা দাঁতের গোড়ায় ঘা হয়ে গেলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে দাঁতের গোড়ার ইনফেকশন কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের শরীরের কোনো জায়গায় কেটে গিয়ে ঘা হয়ে গেলে সেই কাটা ঘা ভালো করে, অপারেশনের ঘা ভালো করে, পেটের ইনফেকশন ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Cefolac 200 ট্যাবলেটটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন গ্যাস, পেটে ব্যথা, বমি ভাব, বমি, মাথা ঘোরা, মাথা ব্যথা, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের heart, kidney, liver, high blood প্রেশারের কোনো রকম সমস্যা আছে, যারা গুরুতর অসুস্থ, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, শিশুদের থেকে দূরে রাখতে হবে। শিশুদের জন্য Cefolac syrup, Cefolac 100 tablet, Cefolac 50 tablet আছে, যা ডাক্তারবাবুর পরামর্শ মতো খাওয়াতে পারেন। এই Cefolac 200 ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে দুটি ট্যাবলেট খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। এইভাবে টানা 5 দিন খেতে হবে বা ডাক্তারবাবু যতদিন খেতে বলবেন ঠিক ততদিনই খেতে হবে। নিজের থেকে নিজের ইচ্ছায় খাওয়া যাবে না। এই Cefolac 200 ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। কারণ রোগীর কন্ডিশন, রোগীর বয়স, রোগীর ওজনের উপর নির্ভর করে ডাক্তারবাবুরা ঔষধের ডোজ নির্ধারণ করেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।